ফলনের আশায় মুনুই উৎসব, মহা সমারোহে শ্যামরূপার আরাধনা। তীব্র দাবদাহে নষ্ট হয়ে যায় বীজ, হলো না ধান চাষ। বিনা মেঘেই বজ্রপাত পড়ল চাষিদের মাথায়। তাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশায় রাজা লক্ষণ সেনের অধিষ্ঠাত্রী দেবী শ্যামরূপার মন্দিরে যজ্ঞ শুরু করেন চাষিরা। হয় ছাগ বলি, আর তারপরেই বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি নামে। চাষিরা মনের সুখে ধান চাষ শুরু করে। ধানের ফলনও বেশ ভালো হয়, লাভের মুখ দেখে চাষিরা। কাঁকসার বিষ্ণুপুরের চাষিরা বুঝতে পারে তাদের অভয় দিলেন স্বয়ং শ্যামরূপা মা। ঘটনাটা 80 বছর আগের ঘটনা। তারপর থেকেই এই পূজার নাম হয় মুনুই পূজা এবং প্রতি বছর আমন ধান চাষের আগে বর্ষাকালে হয় শ্যামরূপার পূজা। হয় যজ্ঞ, হয় ছাগ বলি, সকলকে খাওয়ানো হয় খিচুড়ি ভোগ। গ্রামের সমস্ত মানুষ একত্রিত হয়ে এই খিচুড়ি ভোগ গ্রহণ করেন। তখনই শুরু হয় প্রত্যেক বছরের মতো প্রচণ্ড বৃষ্টিপাত। তারপরেই চাষিরা ধান চাষ শুরু করে। এলাকারই এক ব্যক্তি তাপস পাতর বলেন, খরার জন্য 80 বছর আগে একবার ধানের বীজ নষ্ট হয়ে গিয়েছিল। মায়ের পুজো দেওয়ার পর আবারও শুরু হয়েছিল ধান চাষ, প্রচুর ফলনও হয়েছিল। তাই আমরা প্রতি বছরের মতো এই বছরও শ্যামরূপা মায়ের পুজো দিলাম মুনুইয়ের মাধ্যমে। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
কিসের আয়োজন করা হচ্ছে আপনাদের?
এটা আমরা বিগত 70-80 বছর ধরে কাঁকসা ব্লকের অন্তর্গত বিষ্ণুপুর গ্রাম থেকে আমরা এটা প্রত্যেক বছর মায়ের মন্দিরে আমরা পূজা করে আসছি এবং সেই উপলক্ষে আমাদের এখানে একটা মহোৎসবেরও আয়োজন করা হয়েছে, যেখানে 1,500 থেকে 2,000 লোক এখানে খাওয়া দাওয়া হবে। আগে প্রচণ্ড পরিমাণ খরা হতো, তার ফলে গ্রাম থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে এই খরা কাটিয়ে বৃষ্টিকে নিয়ে এসে যাতে চাষবাস উন্নতি হয়, ভালো হয়, সেই সময়কাল থেকে আমরা একই রকমভাবে এই পূজা আমরা করে আসছি।